তো এখন বাজে চারটে সাতাশ, ঠিক আছে? মানে রাতে আমার ঘুম পাক আর না পাক, খিদে আমার ঠিক পেয়ে যায়, ঠিক আছে? আর আমি তো নিশাচর প্রাণী, ঠিক আছে? সারা রাত আমি ঘুমাই না, আর সারাটা দিন আমার চোখ দিয়ে ঘুম যায় না। আমি জানি না কেন এটা আমার সাথে হয়। এক, সকালে আমার ঘুম ভাঙতে চায় না, দু নম্বর সারা দিন আমার ঘুম পায়, আর রাত হলে আমার ঘুমই আসে না। আমি যে কি করি, মানে আমি সত্যি বেশি দিন লাস্টিং করবো না। আর রাত হলেই তো আমার খিদে পেয়ে যায়, ঠিক আছে? তো আর কি, এই যে এখন আমি খাচ্ছি সিমুই, ঠিক আছে? মানে খাওয়ার মতো আর কিছু নেই, আছে, বাট এখন করে খেতে পারছি না, তো এটাই আমাকে খেতে হচ্ছে। তো আর কি।